আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে মামা?
হ্যাঁ, আপনার দোয়ায়, দর্শকের দোয়ায় ইনশাল্লাহ টুকটাক চলে আসছি।
তো শুরুতে দর্শক আপনার পরিচয় ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
আমার নাম মানিক, সনিয়া dairy farm, ঈশ্বরদী থানা, জেলা পাবনা। আমার এখানে আসলে ঈশ্বরদী আসলে হবে, দাসুরি আসলে হবে। আমার হচ্ছে মুলাডুলের ভিতর পড়েছে।
তো ছোট চলে আসলাম আপনার খামারে, আজকে কতগুলো গাভী দেখাবেন?
জি, গাভী আছে অনেক কয়টা, কিন্তু 4টা গাভী দেখাবো।
4 থেকে 5টা গাভী দেখাবেন।
জি, 4 থেকে 5টা গাভী দেখাবো
তো এইগুলো আমার দর্শকদের চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে মামা?
ইনশাল্লাহ। আপনার দর্শক আসবে, আমার বাসায় থাকবে, গাভী গরু যে যেখান থেকে লিখ সরজমিনে আসবে, আসি দেখবে, কারোর কথা নেবে না। কথা অনেকজন অনেক রকম বলবে, সেটা বলবে, একটা গরু বেচার জন্য অনেক কৌশল খাটাবে আমার এই ডিপার্টমেন্টের লোক। আমরা তা আমার কথা যে যেখান থেকে নেবেন সরজমিনে আসবেন, গাভী দেখবেন, দাঁত দেখবেন, বাছুর দেখবেন, দেখি সরজমিনে দেখে যাচাই বাছাই করে গরু গোনা সংগ্রহ করবেন আপনারা যেখান থেকে এলেন।
যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এলাকা থেকে নিলেও আপনার যাচাই বাছাই করে নেবেন গাভী গরু।
অনেকে মামা গাভী কিনে দুধটা মিল হয় না, এই সম্পর্কে একটু বলবেন।
আসল দুধ মিল হয় না, ওই যে আপনার সকালবেলা বিকালবেলা দুধটা দোয়ায় না, না দোয়া সারি এই দুধটা আপনার পরের দিন সকালবেলা একদম একবারে দুধটা দহন করে। তাহলে দুইবারের দুধ একবারে দহন করলে এই দুধটা অনেক দেখা যায়, কিন্তু পরের দিন মানে উনি গরু লিয়ে সারি এই দুধটা ওই বাসায় যা কেন মিল পাবে কেন?
বাসায় যায় পায় না,
আমি তো একবার দোয়াচ্ছি, মানে সকালে একবার দোয়া, বাছুর ঠেকাই দিচ্ছি দুপুরের দিকে, ঠেকাই সারি এই গরুটা আবার পরের দিন সকালে দোয়াচ্ছি। তাহলে বিকালকার দুধটা জমা হলো, সকালকার প্লাস রাতের আর সকালের মিলি একবারে আপনার দুধটা হলো। তাহলে এই যে 14-15 কেজি দুধ একবারে দেখছে, পরে বাড়ির যায় সারি এই দুধটা ওনারা আর মিল পায় না। এটাই হলো গাভী গরুর, বোঝেন অনেক মানুষ, ঠিক আছে। এই জন্য আপনারা যে যেখান থেকে সকাল বিকাল গাভী গরুর দুধ দোয়া নেবেন, দহন করে নেবেন।
দুই বেলা দুধ দহন করে তারপর নেওয়াটাই ভালো।
এই জন্য মানুষ মানে একরের দুধটা পায় না বাড়ির যায়।
জি জি মামা, সেটাই মামা।
এটা হলো কৌশল।
তো গাভীগুলো দর্শক দেখায় মামা।
হ্যাঁ, দেখান দর্শক।
মামা ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, সাদা কালো।
জি মামা, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান জাতে খুব বিগ সাইজের গরু।
এটা কি জাতের?
এটা দুইখান দাঁত হয়েছে কেবলে।
মাত্র 2 দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, উলান পালান, বাচ্চাটা কত সুন্দর দেখেন। হ্যাঁ, অনেক সুন্দর বাট। আর বডিটা দেখেন, মাজাটা কত সুন্দর।
সাথে কি বাচ্চা মামা?
হ্যাঁ, আর বডি স্ট্রাকচারটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, ডাবল বডি।
অনেক ডাবল বডির একটা গাভী মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, গরু খুব সুন্দর।
বাচ্চাটা কি মামা?
এটার বাচ্চা মামা হচ্ছে আপনার বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির বা পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
তো দর্শক দেখতে পাচ্ছেন।
খুব জাত গরু, খুব জাত গরু, বিগ সাইজের গরু।
দুধ পাচ্ছেন কেমন মামা?
এটা মামা এখন আমি প্রথম ধরেন সকালবেলায় ধরেন এবারে সারাদিনে আপনি 18-20টা মানে হাগরা চলে আসে, অল্প দিনকার বাচ্চা, আজকে আপনার 5 দিন হচ্ছে বাচ্চার বয়স।
বাচ্চার বয়স 5 দিন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব হাই কোয়ালিটি গরু।
তো কেমন আশা করছেন?
এটা ভিডিও বোঝা যাবে না, সরজমিনে এসে দেখতে পারবে। এটা আশা করি 20-22 আসবে ইনশাল্লাহ।
20-22-এর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 20-22টা গ্যারান্টি দোয়াই দেখাই দিতে পারবো।
তো এটা ছিল সিরিয়াল 1 নম্বর মামা। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন?
জি, এটা দাম পড়বে মামা, আমার দাম চাওয়া 2,90,000 টাকা দাম চাওয়া, কিছু কম বেশি করা যাবে। এটা হাই কোয়ালিটি গরু, মানুষ বলতে পারে এত দাম কেন চাচ্ছে, গরুটা অনেক বড় গরু, এটা সরজমিনে আসলে বুঝতে পারবে।
2,90,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি, 2,90,000 টাকা।
এরপরে দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, দরদাম হালকা সীমিত কিছু ছাড় দেওয়া যাবে।
সীমিত সুযোগ দিবেন। তো সিরিয়ালে 1 নম্বরটা সাইড করে দিব আমি, দ্বিতীয় নম্বরটা দর্শকদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর মামা আরেকটা লাল টকটকে সুন্দর একটা গরু নিয়ে আসছেন,
জি মামা, এটা আপনার রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান দাঁতে 4খান, আর বাচ্চা দিয়েছে আপনার 3 দিন হলে।
রেড ফিজিয়ান, দাঁত 4 খান, বাচ্চার বয়স 3 দিন, সম্পূর্ণ সুস্থ সবল মামা।
হ্যাঁ, 4খান, আজ 3 দিন বাচ্চার বয়স। হ্যাঁ ইনশাল্লাহ এখন সুস্থ সবল আছে, পরবর্তী কি হবে এটা আল্লাহর ইচ্ছা। কোনো ভাইয়ের যদি ভালো লাগে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন আমার কাছে। এটার দাম পড়বে আপনার 1,80,000 টাকা হলে বেচা যাবে।
এই গাভীটা 1,80,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি জি, 1,80,000 হলে বেচা যাবে।
দুধের গ্যারান্টি কেমন আশা করেন মামা?
এ দুধ আপনার কত হবে, 14-15 দুধ হবে, যেটা লিগেল হবে ওটাই বলবো, আসলে বেশি বললে লাভ নাই। এটা 18-20টা বললে লাভ নাই, কিন্তু 15-16 দুধ আসবে ইনশাল্লাহ আশা করা যায়। আর 200 বাড়তে পারে, বাচ্চার বয়স অল্প তো 200 বাড়তে পারে, 200 একাশের কম বেশি হতে পারে।
সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা
হ্যাঁ, এখন সুস্থ সবল আছে, কোনো ভাইয়ের যদি ভালো লাগে সরজমিনে আসবে, 2 দিন থাকবে, থাকি দেখি শুনে নিতে পারবে।
যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
রেড ফ্রিজিয়ান এটা।
তো সিরিয়ালের দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিব মামা, তৃতীয় নাম্বারটা দর্শকদের একটু দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখা।
সিরিয়ালের তৃতীয় নাম্বার মামা একটা সাদা কালো চমৎকার ডাবল বডির গরু নিয়ে আসছেন, এটা কি জাতের মামা?
জি জি মামা, এটা হচ্ছে আপনার আসলে মন্ডি বলি কোনো জাত নাই, কিন্তু আমরা বলি মন্ডি গরু এটা।
শিং না থাকার কারণে বলি,
হ্যাঁ, সিংসের না খাওয়ার কারণে বলি মন্ডি, কিন্তু এটা জাতে হলস্টিয়ান ফ্রিজিয়ান মন্ডি গরু আর কি।
হলস্টেইন ফ্রিজিয়ান একটা মুন্ডি জাতের গাভী, তাই তো?
জি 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 জি, এটার বয়স আপনার হচ্ছে 2 দাঁত।
বয়সটা কেমন মামা? 2 দাঁত, প্রেগনেন্ট,
হ্যাঁ, এটা আপনার 7 মাস প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট, যে কোনো ডাক্তার দিয়ে চেক দেওয়া যাবে মামা।
হ্যাঁ, 7 মাসের প্রেগনেন্ট। হ্যাঁ, সে অবশ্যই চেক দিয়ে যে কোনো ডাক্তার দিয়ে তার এলাকায় যা চেক দিবে, গাব না থাকলে রিটার্ন নেবো।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের একটা মুন্ডি, পার্সেন্টেজ খুব ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, বিগ সাইজে হাই কোয়ালিটি, খুব জাতে মানে ভালো, খুব, হ্যাঁ, খুব পার্সেন্টে খুব ভালো, খুব ভালো পার্সেন্টেজ।
তো এই মুন্ডিটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন মামা?
এটা দাম পড়বে আপনার 2,85,000 দাম চাওয়া, 75 হলে বিক্রি করবো 2 লক্ষ।
2,75,000 হলে বিক্রি করে দিবেন, এখানে সুযোগ নাই তাই তো?
জি জি জি, না না, কোনো সুযোগ নেই, এটা হাই কোয়ালিটি গরু, সরজমিনে আসি দেখে নিতে পারবে ইনশাল্লাহ। খুব জাত গরু।
আচ্ছা মামা, তো মুন্ডি গাভিটা সাইড করে দিব মামা, পাশেরটা দেখাই দর্শকদের।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের 4 নম্বর মামা আরেকটা ডাবল বডির বিগ সাইজের গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টের।
জি জি মামা, এটাও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের?
দর্শক দেখবে গরুগুলোর জাত মান কোয়ালিটি দেখে তারপরে আসলে 10টা প্রতিবেদন দেখবে, আমারটাও দেখবে। আমার গরুগুনা জাত কি অজাত দর্শক দেখলে এখন দর্শক বুঝে ভালো মন্দ। অনেক জাত গরু, হাই কোয়ালিটি গরু, দুইখান দাঁত। এটা প্রথম বাচ্চা হওয়া দাঁতে বাচ্চা দিছিল, আপনার 18-17 দুধ দোয়াইছি। এখন বর্তমান আমার 7 মাসের গাব, এখনো দুধ আছে দুই বেলা 12-13 দুধ আছে লিগেল।
এখনো প্রেগনেন্ট আছে, যে কোনো ডাক্তারদের চেক দেওয়া যাবে।
হ্যাঁ, 7 মাসের প্রেগনেন্ট হয়েছে। এখনো যে কোনো ডাক্তার দিয়ে চেক দিলে সারা বাংলাদেশ একদম গ্যারান্টি গাব।
আজকে তো মামা খুবই হাই ক্লাস কোয়ালিটির গাভী কালেকশন করছেন দেখছি।
হ্যাঁ একদম, হ্যাঁ খুব সুন্দর সুন্দর গাবি।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটা দাম পড়বে আপনার 2,40,000 টাকা।
2,40,000 টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে,
জি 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 হ্যাঁ, অল্প কিছু সীমিত সুযোগ আছে। হাই কোয়ালিটি গরু, এটা অনেক বড় গরু।
দরদাম করে নিতে পারবে তাই তো?
হ্যাঁ অল্প সীমিত, বেশি দরদাম করলে হবে না।
আচ্ছা ঠিক আছে মামা।
দাঁতে কিন্তু দুইখান কেবল গরুটা, দুই দাঁত হয়েছে।
মাত্র দুই দাঁত, একটা বিন দিয়ে দিয়েছে, তারপরেও দুই দাঁত,
জাত মান খুব ভালো গরুটা, দুই দাঁত। আইসি সরজমিনে দেখে নিতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখেও নিতে পারবে তাই তো, সেই সুযোগও আছে। তো মামা এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
আচ্ছা দেখেন।
সিরিয়ালের শেষ পর্যায়ে মামা আরেকটা বিগ সাইজের ডাবল বডি প্রেগনেন্ট গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
জি মামা, এটাও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান বলছি, আসলে আমরা তো প্রতিবেদনে অনেকজন হলস্টেইন ফ্রিজিয়ান বলি থাকি। এই গরুগুনা জাত গরু, গরুগুনা মাজা দেখেন, গরুগুনা কোয়ালিটি দেখেন, হ্যাঁ কারণ হাই পার্সেন্টের কোয়ালিটির গরু, এটা দর্শক দেখলে বুঝতে পারবে।
জি।
আর ডাবল বডির গরু, এটা 4 দাঁত, দ্বিতীয় আগে একটা বিন দিছে, আর এই একটা বিন দিবে, 9 মাস রানিং চলছে।
বয়সটা কয় দাঁত মামা? এটা
যে কোনো টাইমে, হ্যাঁ 15-10 দিনের ভিতরে বাচ্চা যে কোনো টাইমে দিয়ে দিতে পারে।
প্রেগনেন্ট, যে কোনো টাইমে বাচ্চা হতে পারে। ওলান পালান তো খুবই চমৎকার নামছে মামা।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, 4টা বা না হাত পর পর সব দিকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক আছে।
জাতমান পার্সেন্ট থেকে কেমন দুধ হওয়ার সম্ভাবনা আছে এই বিয়ে মামা, আল্লাহ যদি দেয়
এটা আশা করছি আমি যে আল্লাহ যদি দেয় সুস্থ সবল থাকে, এটা 20-এর উপরে দুধ থাকবে ইনশাল্লাহ।
আশা করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ আশা করি 20-এর উপরে দুধ থাকবে।
তো মামা এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটা দাম পড়বে আপনার 2,45,000 টাকা দাম পড়বে। হ্যাঁ দাম চালে অনেক চাওয়া যায়, 2,80,000 চাওয়া যায়, 90 চাওয়া যায়, কিন্তু বেচবো জন্য ছোটো করে দাম চাবো।
2,45,000 টাকা দাম পড়বে। 2,45,000। এরপরে দরদামের সুযোগ আছে কি মামা?
জি জি, হালকা কিছু সীমিত দরদাম করা যাবে, বেশি আহামরি কিছু করা যাবে না।
সম্মানীয় করবেন। জি জি মামা।
গরু বৈশিষ্ট্য দেখেন, জাত কত সুন্দর, হ্যাঁ আর ডবল বডির গরু এগুলো।
অনেক লম্বা, অনেক হাইটের গরু, বিগ সাইজের একটা।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ যাই পর্যন্ত।
তো মামা আজকে তো এ পর্যন্তই মামা। আচ্ছা মামা, তো অনেকগুলা গাভী দেখালেন, সময় দিলেন মামা, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
জি জি,
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।